বাচ্চাদের স্কুলে ঢুকে সেনারা বলে যায়, তোমরা একদিন ইসরায়েল রক্ষা করবে। তাদের হাতে তুলে দেওয়া হয় ভবিষ্যতে যুদ্ধের প্রতিশ্রুতি। আঠারো বছর বয়স হলেই ডাক আসে সেনাবাহিনীতে। সেটাই নাকি গর্ব, দায়িত্ব আর বড় হওয়ার পথ। কিন্তু কেউ কেউ ঠিক সেই রাস্তাটাই বেছে নিচ্ছে না। তারা বলছে না। তেল আবিবের রাস্তায় একদল তরুণ দাঁড়িয়ে, হাতে প্ল্যাকার্ড, যুদ্ধ প্রত্যাখ্যান করো, শান্তির জন্য সংগঠিত হও। এরা রিফিউজেনিক্স ইসরায়েলের সেই কণ্ঠ যারা বলছে, আমি সেনাবাহিনীতে যাব না, কারণ আমি শিশু হত্যা করতে পারি না। আঠারো বছর বয়সী ইতামার গ্রিনবার্গ এই প্রতিবাদের এক প্রতীক। একশো সাতানব্বই দিন কাটিয়েছেন জেলে, পাঁচবার দণ্ডিত হয়েছেন শুধু এই কারণে যে তিনি ইসরায়েলি সেনাবাহিনীতে যোগ দিতে অস্বীকার করেছেন। গ্রিনবার্গ বলছেন, যত জানলাম ততই বুঝলাম এই ইউনিফর্মটা নিপীড়ন আর হত্যার প্রতীক, আমি তা পরতে পারি না। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর গাজায় ইসরায়েলে যে অভিযান শুরু হয়েছিল সে সম্পর্কে তিনি বলেন, এটা গণহত্যা, এর বিরুদ্ধে দাঁড়ানোই নৈতিক দায়িত্ব। তার মতো অবস্থা মেনে নেওয়া মানে শুধু আইনি শাস্তি নয়, সামাজিক বিচ্ছিন্নতাও। নিজ পরিবার ও বন্ধুদের কাছ থেকেও তাকে শুনতে হয়েছে, তুই বিশ্বাসঘাতক, তুই সন্ত্রাসীদের সমর্থক। ইনস্টাগ্রামে কেউ লিখেছে, তোকেও হামাসের মতো জবাই করে ফেলা উচিত। জেলে থাকার সময় গ্রিনবার্গকে রাখা হয়েছিল একা, কারণ সহবন্দীদের হুমকি ছিল। আর সবকিছুর পরও তিনি বলছেন, আমি পরিবর্তন চাই, আর তা যদি হয় জেলের দামে, আমি তাতেও রাজি। এই আন্দোলনের নেতৃত্বে আছে দুটি সংগঠন যারা জানাচ্ছে, যুদ্ধ শুরুর পর থেকে অনেক তরুণ তরুণী সেনাবাহিনী থেকে পিছিয়ে আসছে। যদিও সংখ্যায় তারা কম। সেনাবাহিনীতে যোগ দিতে প্রকাশ্যে অস্বীকার করেছে অল্প কজন, কিন্তু গোপনে মানসিক বা শারীরিক অসুস্থতার অজুহাতে এই তালিকাটা অনেক বড়। উনিশ বছর বয়সে লিওর ফোগেল সেই তালিকার একজন। মানসিক অসুস্থতার সনদ নিয়ে সেনাবাহিনী থেকে অব্যাহতি পেয়েছেন। এই ব্যবস্থা একটা নিপীড়নমূলক শাসন, যেটা একদিন বিপর্যয় ঘটাবেই, বলেন তিনি। যদিও সমাজে এখনও তারা সংখ্যালঘু, কিন্তু সময় বদলাচ্ছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভ, যুদ্ধবিরোধী স্লোগান, এসব ইঙ্গিত করছে নতুন এক জনমত গড়ে উঠছে। অনেকে বলছেন যুদ্ধ নয়, শান্তি দরকার। গ্রিনবার্গ বলেন, আগে কেউ আমাদের পাগল ভাবত, এখন তারাই বলছে হয়তো এটাই সঠিক সময় বিরোধিতা করার। ইদো এলাম সোজা সাপটা বলেন, জেলই পছন্দ, তবুও শিশু হত্যা নয়। ইউনিসেফ জানাচ্ছে, এই যুদ্ধেই গাজায় সাড়ে চোদ্দ হাজারের বেশি শিশু নিহত হয়েছে। তাদের আশা, এই সামান্য প্রতিবাদ একদিন হয়ে উঠবে বৃহত্তর পরিবর্তনের সুর।